Checking loading your account, যেটা আমার ব্যালেন্স। তো এখানে চাচ্ছে 5 ক্রেডিট লাগবে এটা আনলকিং হওয়ার জন্য। তো আমরা জাস্ট এখানে ইয়েস করে দেব। ইয়েস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের এবিডি মোডটা চেক করছে। তারপর এখান থেকে স্ট্যাটাস, আপনার নেটওয়ার্ক, যে এখান থেকে যে লকগুলো রয়েছে এগুলা একের পর এক এখান থেকে কাজ করা শুরু হয়ে যাবে। আসলে আমার ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করে এগুলোর মধ্যে অনেক নয়েজ থাকে। তো আসলে আমার এই ভিডিওগুলা দোকানের মধ্যে মেক করা, তার কারণে এই প্রবলেমগুলো হয়। তো আমাদের টোটাল কাজটা করতে 3 থেকে 4 মিনিট লাগবে। তো আসলে যারা সম্পূর্ণ নতুন, কোনো প্রকার মোবাইল সফটওয়্যার সম্পর্কে কোনো প্রকার আইডিয়া নেই, আমি তাদের জন্য একটাই কথাই বলবো, আপনার যদি কোনো প্রকার হেল্পের প্রয়োজন হয় অবশ্যই ইনবক্সের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে। সফটওয়্যার বিষয়ে কোনো প্রকার হেল্পের দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি কোনো টাকা পয়সা ছাড়াই আপনাদেরকে হেল্প করব। তো কিছু আংশিক ফোন রয়েছে যেগুলো কিনা আপনার সম্পূর্ণ ফ্রিতে করা যায়, রুট করে তারপর আমরা করতে পারি। তো আসলে এই ফোনগুলোর ক্ষেত্রে এখনকার যে কিছু আংশিক নতুন ফোন রয়েছে এগুলার ক্ষেত্রে আমরা একেবারেই করতে পারবো না। তো তার জন্য আমাদেরকে ক্রেডিটের মাধ্যমে করতে হবে।
আপনারা সবাই এই কোডটি আসার পর কোডটিকে এখান থেকে কপি করে এখানে একটি ফাইল করে রেখে দেবেন। তা না হয়তো আপনার যদি কোনো কারণে যদি আপনার কারেন্ট চলে যায় তাহলে আপনি প্রবলেমে পড়বেন, কেননা আপনাকে পুনরায় আবার আপনাকে রিড করতে হবে। তো এখানে আমি আমাদের সিমটা লাগিয়ে নিলাম। তো ভিউয়ার্স, যাই হোক, তো আমাদের ফোনটি এখান থেকে সম্পূর্ণ আকারে আমরা দেখতেছি রবি নেটওয়ার্ক। তো এভাবে চাইলে আমরা যে কোনো সেটেরই আসলে খুব সহজভাবে আমরা কাজ করতে পারি। তো আমি শুধু কেবল একটি কথাই বলি, আসলে কাজ আমরা যতই হার্ড মনে করি না কেন, আমরা কাজ করতে গেলে আসলে যদি আপনি কাজ বুঝেন তাহলে আপনি যে কোনো কাজে আপনার জন্য কোনো ব্যাপার না, আপনি সহজে যে কোনো কাজে কেননা করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। ওকে, আল্লাহ হাফেজ।